আসসালামু আলাইকুম। এই মেশিনটা তিনশো সেটার একশো হ্যাচার হাঁস মুরগি, কোয়েল পাখি আপনার নয়শো সেটার তিনশো হ্যাচার, মোট বারোশো ক্যাপাসিটি কোয়েল পাখি, হাঁস মুরগি আপনার চারশো ক্যাপাসিটি। এটা ব্রাহ্মণবাড়িয়া সদর আপেল ভাই, ওনার জন্য ওনার সৌদি প্রবাসী ভাই, উনি আমাদের কাছ থেকে মেশিনটা অর্ডার করেছিল। এটা সম্পূর্ণ অটোমেটিক হওয়াতে এটা সব কিছু অটো কাজ করবে। আপনারা মেশিনটা যারা সেট করবেন তাদের আমি একটা নির্দেশনা দিয়ে দিচ্ছি আপনারা কীভাবে মেশিনটা সেট করবেন। এটা মেশিন খোলার পরে এর ভিতরে প্রয়োজনীয় সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার দুইটা বালতি পাবেন, একটা উপরে আর একটা নিচে। মেশিনের ভিতরে দুইটা বালতি থাকবে, উপরে পাইপ লাইন আলা বালতিটা দিবেন, দিয়ে সাইডে একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে পাইপটা ঢুকাই দিবেন। দেওয়ার পরে আপনার এখানে আরেকটা বালতি পাবেন, এই বালতিটা এই যে এখানে একটা অংশ পাবেন, এটাতে আপনি এই পাইপ যে বাইরে থেকে যে পাইপটা আছে পাইপটা এখানে লাগা দিবেন, কাজ শেষ। আর যে হিউমিডিটি ফায়ার, এর ভিতরে যে হিউমিডিটি ফায়ারটা চলতেছে, এই হিউমিডিটি ফায়ারটা মূলত আপনার হ্যাঁ ওই যে নিচে একটা চার্জার লাগানো আছে দেখতে পাচ্ছেন, ওই চার্জারের ভিতরে এই আপনার ওই চার্জারটা ওখানে লাগা দিবেন। আর হিউমিডিটি ফায়ারটা আপনি এই মেশিনের ভিতরে দিয়ে দেবেন, এই পানির ভিতরে দিয়ে দেবেন। উপরে পানি দিবেন একই, দেওয়ার পরে পাইপের মাধ্যমে অটোমেটিকলি পাইপ পানি এই মেশিনের ভিতরে এই বালতির ভিতরে চলে আসবে। আসলে ভিতরে আপনার একটা হিউমিডিটি ফায়ারটার ভিতরে দিয়ে দেবেন, দিলে কাজ শেষ। আর এটা সবসময় এর পরে রাখবেন, এই যে লোয়ার অংশ, তারপরে এই বালতিটা রাখবেন, নাহলে এই ট্রেটা যখন টার্নিং করবে বালতিতে বেঁধে দিয়ে আপনার ডিম নষ্ট হয়ে যেতে পারে। সবসময় ঠিক এই জায়গাটা রাখবেন, নাহলে এরকম জায়গায় রাখলে বা এক পিস করে ওদিকে দিলে আপনার ডিম ট্রেটা টার্নিং হওয়ার সময় ডিমটা বেঁধে যাবে, দিলে আপনার সমস্যা হবে। এই জন্য সবসময় এই লোহার যে পাত আছে পাতটা পরে রাখবেন। এই যে অ্যালার্মটা দিচ্ছে, অ্যালার্মও বন্ধ হয়ে যাবে। এখানে যদি আমি সব কিছু পারফেক্ট করে দিই তাহলে আপনার আমরা যেহেতু সব কিছু পারফেক্ট করে আপনাকে পাঠাবো, এই অবস্থাতে থাকবে কন্ট্রোলার সব ফুল সেট আপ করা থাকবে। আপনার টার্নিংটা নব্বই মিনিট পর পর হবে, হিউমিডিটি ফায়ারটা যখন প্রয়োজন হবে তখন চলবে, আপনার ওভারহিটটাও যখন প্রয়োজন হবে তখন চলবে, তাছাড়া চলবে না। এটা যেহেতু সম্পূর্ণ একটা অটো ইনকিউবেটর মেশিন, এখানে আপনার প্রয়োজনের বাইরে কোনো কিছু হবে না। অনেকে বলে যে ভাই এটা চলতেছে না, ওটা চলতেছে না, এটা সব কিছু অটো কাজ করবে এবং সব কিছু অটোমেটিকলি হবে। এটা এখানে আপনাকে কোনো কিছু হাতে করা লাগবে না, সব কিছু অটো কাজ করবে। এটা টার্নিং বলেন যাই বলেন সব কিছু অটো কাজ। এই যে এরকমভাবে নব্বই মিনিট পর পর একবার এদিক যাবে একবার ওদিক যাবে, সব কিছু অটো কাজ করবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো প্রয়োজনে আপনি যদি বুঝতে না পারেন আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে একটা ছবি তুলে আমাকে কন্ট্রোলারে একটা ছবি তুলে পাঠাবেন, ব্যাস কমপ্লিট, আপনাকে সব কিছু বিস্তারিত জানা হবে। এই যে এখন হিউমিডিটি ফায়ারটা চলতেছে না, যেহেতু হিউমিডিটি এখন প্রয়োজন না, এখানে ষাট সেট করা আছে, এখানে আপনার পঁয়ষট্টি দেখাচ্ছে, এখানে যখন পঞ্চান্ন আসবে তখন হিউমিডিটি চলবে, তাছাড়া চলবে না। যেহেতু এখন শীতের সময় হিউমিডিটি ঘাটতি দেখাবে, আপনার সবসময় এটা চলবে, আবার সবসময় চলবে না, এটা যখন প্রয়োজন তখনই চলবে। এটা আপনার মেশিনটা আপনার তিনশো সেটের একশো আছে, মোট চারশো ক্যাপাসিটি। আর কোয়েল পাখি, হাঁস মুরগি, কোয়েল পাখি ট্রে সব ফুল কমপ্লিট করা আছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই মূলত আমাদের কাছ থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছে মেশিনটাতে। উনি প্রবাসে থাকে, উনি ওনার ফ্যামিলির জন্য অর্ডার করেছে। ওনার যে মেশিনটা রিসিভ করবে ব্রাহ্মণবাড়িয়া সদর, সম্ভবত ওনার কাজিন হয় উনি, ওনার ভাইয়ের নাম হলো আপনার আপেল। উনি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে মালটা রিসিভ করবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।